আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছেন নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক বরাবর মতো চলে আসলাম আবারও জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাটে। দর্শক আজকে দেখাবো ছোট ছোট লো বাজারে কিছু বকনা গরুর কালেকশন। চলুন দর্শক কথা না বলে সরাসরি আমরা জয়পুরহাট নতুন হাট থেকে জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই, কত পিস কালেকশন আছে। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
মোট কত পিস কালেকশন আজকে?
এগারো পিস ভাই।
এগারো পিস। প্রচন্ড গরম, অবস্থা তো খারাপ।
গরম ভাই, প্রচন্ড গরম, অবস্থা খারাপ, মানে শরীরের অবস্থা শেষ।
তাহলে এগারো পিস গরুর দাম দর কেমন থাকবে ভাই?
ও ভাই ঈদের পর পর বাজার দেখেন।
ঈদের পর পর বাজার প্রথম দেখে তারপরে দর্শকই ডিসিশন নিবে।
হ্যাঁ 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 দেখেন এটা ক্রস।
তাহলে শুরু করি কোন দিক থেকে ভাই? এটা ক্রস, বয়স বলবেন ভাই?
হ্যাঁ বয়স সাড়ে তিন মাস চার মাস।
সাড়ে তিন থেকে চার মাস।
হ্যাঁ
কত নেবেন সিঙ্গেলে?
ভাই দাম চাইলে আঠাশ তিরিশ চাওয়া যাবে, বেচা বিক্রি সাড়ে ছাব্বিশ হলে দিয়ে দেবো।
বেচা বিক্রি সাড়ে ছাব্বিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ বয়স চার মাসের মতো হবে।
বয়স কত বললেন ভাই? চার মাসের মতো। এটা কি পাকড়া?
হ্যাঁ এটা পাকড়া একটু হালকা এক আছে, ক্রসের ভাগ আছে।
হালকা ভাগ আছে না?
হ্যাঁ ভাই এটা ওইরকমই চার মাসই হবে।
তাহলে এটা বয়স কত ভাই? চার মাস বয়স।
হ্যাঁ ভাই বেচা বিক্রি পঁচিশ হলে দিয়ে দেবো, দেওয়া যাবে,
বেচা বিক্রি বলেন ভাই? পঁচিশ হাজারে দেওয়া যাবে। যা বলতেছেন এই দামে পাবে তো?
একশো পার্সেন্ট পাবে, অবশ্যই পাবে।
যোগাযোগ করলেই পাবে। ভিডিওটা পুরোটা দেখলে অবশ্যই যোগাযোগ নাম্বারও দেওয়া থাকবে, ভিডিও দেখার পরে যোগাযোগ করে চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে, সমস্যা নাই, আমি যদি থাকি।
আচ্ছা ইনশাল্লাহ পাবে, আপনি যদি বেঁচে থাকেন তাহলে। আচ্ছা এটা কত ভাই?
ভাই এটা চাইলে ছত্রিশ।
এটা ছত্রিশ হাজার।
হ্যাঁ বয়স ওই ছয় মাসের মতো হবে।
বয়স কত? ছয় মাসের মতো হবে। চমৎকার সাইজ।
হ্যাঁ বত্রিশ হলে দিয়ে দেবো।
একবারে বেচা বিক্রিটা বলেন ভাই। বত্রিশ হাজার, একবারে বত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ বত্রিশ।
পরেরটা দেখান, টুকটুকে লাল কালার, শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ দেখেন। হ্যাঁ
দর্শক এটা হলো শাহিওয়াল বাচ্চা, চমৎকার সাইজের। এটা কত মাস ভাই?
চাইলে বত্রিশ, এটা পাঁচ মাস ভাই, চাইলে বত্রিশ, আঠাশ হলে দিয়ে দেবো।
দাম বলেন। লাস্ট কত?
আঠাশ।
চাওয়া ছিল বত্রিশ, একবারে বাটা রেট।
হ্যাঁ বাটার রেট আঠাশ।
যা থাকবে সব আগুন কালেকশন, দেশি শাহিওয়াল ক্রোস সব জাতের পাবে।
হ্যাঁ সব। হ্যাঁ
আচ্ছা তারপরে কি ভাই এটা?
এটা হলো দেশি, দেখেন ট্রাইবাল হালকা আছে।
না এটাও সাইবাল আছে, আছে হালকা আছে, সাইবাল আছে অল্প একটু।
তবে দেশির ভাগটাই বেশি নাকি? সেই পার্সেন্ট হিসেবে অল্প একটু।
হ্যাঁ
কান মাথা ঠিক আছে, ঠিক আছে সাইবাল।
কান মাথা চমৎকার। আচ্ছা তাহলে বয়স একটু বলেন তো।
ভাই বয়স এটা পাঁচ মাসের মতোই হবে।
পাঁচ মাসের মতো বয়স আছে।
হ্যাঁ
যদি আমাদের দর্শকরা একটু ছোট কালেক্ট করতে চায় কি অবস্থা করে দিতে পারবেন?
ভাই ছোট গরু একটু রিক্সি হবে, তবে দিতে পারবো, সমস্যা নাই।
দিতে পারবেন, তবে রিস্ক নিয়ে নিতে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ নিতে পারলে দিতে পারবো, সমস্যা নাই।
তবে আপনার সাজেশন থাকবে না নেওয়া, ছোটগুলো একটু রিস্ক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আমিও বলবো যে একবারে দুধের বাচ্চা না কেনাই ভালো।
হ্যাঁ সব খাবে, সব খাবে, সব।
আর এগুলো সব খাবার খায়, খ্যার ভুসি বিচালি সব খায়, যা দিবে।
হ্যাঁ
একটু ধরেন দেখি এদিক করে।
এই যে দেখেন,
তাহলে এটা হলো শাহিওয়াল এবং দেশির মিলে।
হ্যাঁ এটা চাইলে সাড়ে আঠাশ, সাড়ে ছাব্বিশ হলে দিয়ে দিব, সাড়ে ছাব্বিশ দিলাম, দিলাম,
আচ্ছা একবারে সোজা করে দেন ছাব্বিশ। ওকে একবারে পানির দামে দাম।
দিলাম একবারে পানির দামে দাম, একবারে পানির দামে দাম, একবারে সস্তা।
একটু এই পাশে আসেন জাহাঙ্গীর ভাই, এই মালটা দেখান আগে এটাকে।
এটা
হ্যাঁ
দেখেন
তাহলে এটা কি ভাই, শাহিওয়াল না দেশি?
সাইবলের হালকা এক আছে ভাই।
হালকা পারছে না, ক্রস বিটের বেশি। দেশি দেশি গাবিকে শাহিওয়ালের বীজ দিলে যা হয়। ওকে, বয়স বলেন।
ভাই বয়স ওই পাঁচ মাসের মতোই হবে এগুলো নেন।
পাঁচ মাস। বেচা বিক্রিটা বলেন ভাই।
বেচা বিক্রি ওটা হলো সাতাশ হলে দিয়ে দেবো।
কম নাই,
চাইলে মনে করেন যে তিরিশ বত্রিশ পাওয়া যাবে।
একবারে সাতাশ।
সাতাশ।
দর্শক একবারে সাতাশ হাজার, সাইজের চমৎকার। পরেরটা ভাই,
পরেরটা ভাই দেখেন।
বাচ্চা মোটামুটি ভালো আছে, চমৎকার সাইজ।
হ্যাঁ ভাই,
তো জাহাঙ্গীর ভাই একবারে ছোট করে একটা বলেন না।
ভাই দাম চাইলে বত্রিশ, উনত্রিশ হলে দিয়ে দেবো।
উনত্রিশ, আর কিছু হবে না?
হ্যাঁ তিরিশ দিলে লাভ কম হবে ভাই, একটু মনে গরু প্রতি যদি এক হাজার করে লাভ হয় তাহলে দিয়ে দেবো, বেশি দরকার নেই, দশ হাজার লাভ, বেশি দরকার নেই।
দশটা করে বিক্রি করতে পারলে দশ হাজার ইনশাআল্লাহ। তাহলে এটা উনত্রিশ, উনত্রিশ হাজার হলে দেওয়া যাবে।
হ্যাঁ উনত্রিশ হলে দিয়ে দেবো। হ্যাঁ
কয়টা দেখলাম ভাই, আর কি আছে?
হ্যাঁ আছে আছে, ওই পাশে আর চারটা আছে ভাই, এখানে সাতটা দেখলাম, চারটা আছে, এই পাশে দুইটা আছে দেখেন।
হ্যাঁ চলেন একটু দেখি। আচ্ছা এই পাশে সাতটা দেখলাম, আর এদিকে আরো চারটা দেখাবেন।
হ্যাঁ
সব শেয়ার পার্টনার এগুলো। আরে বাপরে, ছোট মরিচের তো ঝাল বেশি।
হ্যাঁ ভাই একটু হালকা আছে।
দেশি না শাহিওয়াল ভাই? হালকা পার্সেন্ট আছে।
হ্যাঁ
ওকে, কেমন বয়স সিঙ্গেলে বয়স এটা?
ভাই সিঙ্গেল বয়স পাঁচ মাসের মতো হবে নেন।
পাঁচ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ বেচা বিক্রি সাতাশ হলে দিয়ে দেবো, চাইলে তিরিশ বত্রিশ, সাতাশ একবারে।
বেচা বিক্রি বলেন ভাই। সাতাশ, সাতাশ ফিক্সড। আচ্ছা, আমাদের দর্শককে তো একটা একটা করে দেখাচ্ছেন, যদি কোনো দর্শক চায় ভাই আমি সাতাশের মধ্যে পাঁচটা কালেক্ট করে দেন বা তিরিশের মধ্যে দশটা দেন, মানে প্যাকেজ যেটাকে বলে, দেওয়া যাবে।
হ্যাঁ হুম দিতে পারবো, সমস্যা নাই, অবশ্যই দিতে পারবো। হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এসব গরু কালেক্ট করতে পারবে।
হ্যাঁ পাবে, সমস্যা নাই। হ্যাঁ পাবে।
তাহলে এটা আমরা দেখলাম কত ভাই?
এটা হলো সাতাশ।
এটা হলো সাতাশ হাজার।
হ্যাঁ আর এই যেটা দেখেন, এটা চাইলে মনে করেন যে আটত্রিশ চল্লিশ চাওয়া যাবে, চাই লাভ হবে না।
এটা কি অবস্থা? হ্যাঁ,
এটা চৌত্রিশ হলে দিয়ে দেবো, চৌত্রিশ এইটা।
এটা কত? চৌত্রিশ হাজার। বেচা বিক্রি এটাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ শাহিওয়াল ভাই, অরিজিনাল শাহিওয়াল এটা।
তাহলে একবারে চৌত্রিশ ফিক্সড রেট। অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ বয়স ছয় মাস।
বয়স বলেন তো আবার? ছয় মাসের মতো বয়স আছে।
হ্যাঁ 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 বড় সাইজ।
ওকে, চৌত্রিশ হাজার। এগুলো একটু বড় সাইজ,
ওই যে এগারোটা পিসের, এগারো পিসের মধ্যে এই একটাই বড়।
একটাই বড়, চাইলে অনেক চাওয়া যায়।
হ্যাঁ অনেক চাওয়া যাবে, চাই লাভ হবে না।
বেচা বিক্রি যেটা চৌত্রিশ হলে দেওয়া যাবে।
চৌত্রিশ হলে দিয়ে দেবো।
আর জাহাঙ্গীর ভাইয়ের কাছে মানে একবারে লিগ্যাল দাম দর।
হ্যাঁ ওই পাশে ছোট দুইটা আছে।
চলেন দেখি, অবশ্যই দেখবো। তো সব একটা আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এইভাবে দেখাচ্ছেন সব একজনেরই গরু, সব শেয়ার পার্টনার, সব একসঙ্গে ব্যবসা করেন আপনারা।
শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা কয় মাস ভাই?
ভাই এটা এই সাড়ে তিন মাস চার মাসের মতো হবে।
সাড়ে তিন বা চার মাস।
হ্যাঁ হ্যাঁ
শাহিওয়াল বাচ্চা, চমৎকার সাইজে। একটু ছোট করে বলে দেন।
এটা ছোট করে চাইলে পঁচিশ ছাব্বিশ, একুশ হলে দিয়ে দেবো।
পঁচিশ ছাব্বিশ। ও, চাওয়া দাম পঁচিশ ছাব্বিশ, একুশে দিবেন?
হ্যাঁ একুশ হলে দিয়ে দেবো। হ্যাঁ
মাশাল্লাহ, একুশে দিবে।
এই যে
এই দাম তো মোটামুটি কেনার মতোই আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অনেকে একটু বলতেছে ভাই বাড়তি বাড়তি, তবে বাড়তি না, কিনা যাবে, তবে জায়গা চিনে কিনতে হবে।
হ্যাঁ কিনতে হবে। হ্যাঁ
যদি সেরকম জায়গায় পড়ে এই গরু তিরিশ বত্রিশেই ধরাই দিবে।
হ্যাঁ ভাই এটা ওই একই দামে, একদমই একুশ বিয়াল্লিশ একই বয়স।
তাহলে এটা কত ভাই? এক দামে একুশ, জোড়া নিলে বিয়াল্লিশ। বয়সে একই বয়স না?
হ্যাঁ জাত মানে শাহিওয়াল আছে ভাই, পার্সেন্ট আছে।
জাত মানে কিছুটা পার্সেন্ট আছে। তো নাম্বারটা বলেন তো ভাই।
নাম্বার হলো জিরো ওয়ান এইট three zero nine double two five zero five.
হ্যাঁ, three zero nine double two five zero five, এটা হলো যোগাযোগ নাম্বার।
হ্যাঁ যোগাযোগ নাম্বার, চাইলে ইমো নাম্বার দিতে পারবো।
দেখতে চাইলে ইমো নাম্বার দিয়ে দিবেন, যেহেতু ইমো নাম্বারটা বাসায় থাকে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে মোটামুটি এগারো পিস গরু দেখলাম, যত পিসই চাক বা হাট থেকে কালেক্ট করতে চাইলে আসলে পাবে।
হ্যাঁ হ্যাঁ আসলে পাবে, অবশ্যই পাবে।
ঠিকানা জয়পুরহাট জেলা, সপ্তাহে একদিন, এটা শনিবার, মঙ্গলবারে পাঁচ বেবি।
হ্যাঁ
এছাড়াও আরো কয়েকটা হাটে তো যান, আপনার সঙ্গে যোগাযোগ করলে সেগুলোতে নিয়ে যাবেন।
হ্যাঁ যাই, হ্যাঁ নিয়ে যেতে পারবো।
আচ্ছা, তো জাহাঙ্গীর সব বকনা মেয়ে গরু।
এগুলা কিন্তু সব বকনা ভাই, এগুলা সার বাচ্চা না। হ্যাঁ অনেকেই বলে যে ভাই আমরা সার নিব, সার দিতে পারবো, তবে এগুলা যেগুলা ভিডিও দেখছেন এগুলা এগুলা কিন্তু সার না, এগুলা সব বকনা।
হ্যাঁ সব বকনা।
হ্যাঁ
যদি সারও যদি হেল্প চায় আপনার থেকে, বাজার থেকে কালেক্ট করে দিতে পারবেন, তবে দামের পার্থক্য তো হবে।
বাজার থেকে দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ দামে অবশ্যই পার্থক্য হবে ভাই, একটা ছেলের দাম কিরকম, মেয়ের দাম কিরকম।
ছেলের দাম সবসময় একটু বেশি, হ্যাঁ মেয়ে গরুর দাম একটু কমই থাকে, ছেলে গরুর দাম একটু বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ বেশি থাকে। হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। বেশ কয়েকটা দেখলাম, এই ফাঁকে আরো দু একটা গরু আমরা দেখবো। এই যে চলছে দেখাশোনা এখানে, চমৎকার সাইজের। মামা কয়টা আছে আজকে?
দুটো আছে।
দুইটা না? এটা শাহিওয়াল। আরে
পার্সেন্ট কম আছে।
এটা পার্সেন্ট ভালো,
ভাই ভাই ওকে।
চমৎকার সাইজের। এটা কত রাখবেন
এটা ছাব্বিশ হলে দিয়ে দেবো।
একবারে?
হ্যাঁ একবারে হয়তো পাঁচশো।
কম হবে না? পাঁচশো এক হাজার কম হবে। এটার কি অবস্থা?
এটা ওইটাই
ছাব্বিশ হাজার। বয়স কত?
বয়স এটা চার মাস।
চার মাস। আর এটা
মাস তিনেক।
মাস তিন দিক না? খাবার খায় মামা? সব খাবার খায়, খ্যার ঘাস ভুসি সব খাবার তো খাবে। অলরেডি চাইলে দেখে শুনে খাওয়া দেখে বাসায় থাকে নিতে পারবে তো।
হ্যাঁ নিতে পারবে।
দর্শক দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।